প্রতিটা দিন সকালবেলাতেই মনে হয় কিচ্ছু করতে ইচ্ছা করছে না, কোথাও যাব না। কিন্তু হঠাৎ করেই ভাবলাম, এইভাবে বসে থাকলে কি আর হবে, জীবনে আর কি হবে না হবে, আজকে একটু বের হলে কেমন হয়, একটা প্রোগ্রাম আছে, যাওয়া উচিত। সো রেডি হয়ে যাচ্ছি। এখন ভাবছিলাম কিভাবে কি রেডি হব। তো নর্মালি যেভাবে রেডি হই, নর্মালি মেকআপ যেভাবে নিই সেভাবেই নিচ্ছি, বাট ভেবেছিলাম বেশি ওভারডু করব না, বাট সুন্দর একটা হেয়ারস্টাইল দিব, তাহলে ভালো লাগবে। আর যেহেতু তুবা তাবিদের সাথে আমাকে থাকতে হবে, সো চুলটা সুন্দর করে বেঁধে নিলে ভালো লাগবে। বাই the way, এটা হচ্ছে শিন থেকে নেওয়া একটা সুন্দর ফাউন্ডেশন, এবং এই ফাউন্ডেশনটা কিন্তু ভালো আছে। তোমরা চাইলে এই স্টিক ফাউন্ডেশনটা কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো আমি রেডি হচ্ছিলাম। আমার ডার্ক সার্কেলটা রিমুভের জন্য আমি আগে কালার কারেক্টর দিতাম, এখন আর ওভাবে দেই না। আসলে একটু ভালো করে এই ফাউন্ডেশনটা চোখের নিচে দিলেই কিন্তু হয়ে যায়। সকাল থেকে যেহেতু মাথাটা ঘোরাচ্ছিল, তাই গোসল করে নিলাম, তাহলে একটু মাথাটা এক জায়গায় স্থির থাকবে, বেশি ঘোরাঘুরি করবে না। তো আমি আজকের মেকআপটা যেমনটা বলছিলাম, অত বেশি ওভারডু করবো না, বাট একটু পার্পলিশ থিম রাখার চেষ্টা করব। বাই the way, আজকে যেখানে যাচ্ছি সেখানে থিম হচ্ছে ব্ল্যাক অথবা পার্পল। সো আমার পার্পল এই ড্রেসটা ছিল শিন থেকে নেওয়া, এটাই পরে ফেলছি। আজকাল কি একটা মেকআপ ট্রেন্ড আসছে না, ল্যাটিনা মেকআপ, একদম আর লিপসটা ডিফারেন্ট করে, ওই যে আগের যুগে যে নায়িকারা এক ধরনের দিত না, আমি কখনো এরকম দিই নাই, তখন ছোটো ছিলাম তো লিপস্টিক চেনার বয়সও হয় নাই, বা চিনলেও কখনো বাসায় সাহস করে বলতে পারি নাই। ওই ল্যাটিনা মেকআপের মতো একদম সুন্দর করে আছে না, লিপ লাইনার দিয়ে, তারপরে ডার্ক কালার লিপ লাইনার, ভিতরে হালকা কালারের লিপস্টিক দেওয়া। সো সেটা আজকে ট্রাই করতে যাব, বাট অ্যাকচুয়ালি আমাকে দিয়ে না এগুলো হবে না। আমাকে নর্মাল আমি যেভাবে লিপস্টিক দেই বা ওই যে আছে না একটু এলোমেলো টাইপের লিপস্টিক, ওগুলাই মানায়। আমাকে কেন জানি এরকম লাইন করে লিপস্টিক দিলে আমার ভালো লাগে না। তো একটু মন মতো হাইলাইটার দিয়ে নিচ্ছিলাম। আমার মনে হয় যে হাইলাইটার দিলে একটু আমার ফেসটা দেখতে ভালো লাগে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, কন্ট্যুর করার পর আমার ফেসটা একটু দেখতে একটু আর কি ভালো লাগে, তাই না? তাছাড়া আমার এই গোল চেহারাটা না মেকআপ করার সময় ভালো লাগে না, বাট যখন কন্ট্যুর করি পুরোটাই চেঞ্জ হয়ে যায়। তা আমি যেহেতু লিপ লাইনারের মানুষ না, আর তাছাড়া আমি যেটা করি, আগে লিপস্টিক দিই তারপর লিপ লাইনার দিই। আজকে কেন জানি পাকনামি করে আগে লিপ লাইনার দিতে গেলাম। আমার কেন জানি লিপস্টিক দিয়ে লিপ লাইনার দিলে জিনিসটা আয়ত্তে আসে। আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না, জীবনে মডেলিং বা উপস্থাপনা করতে গিয়ে ঠেকায় পড়ে মেকআপ করেছি বা শিখেছি। সো ওই অতটুকু অল্প জ্ঞানে আমি আসলে অতটা মেকআপও পারি না। তো এই যে আলটিমেটলি আমার কেন জানি ভালো লাগছে না আমাকে। আমি জানি হয়তো বা ঠিক করে লিপসটা আঁকতে পারি নাই, তারপরও আমাকে আসলে মনে হয় ভালো লাগে না এগুলাতে, আমার বেশি ওভারডু লাগে। আর চুলটা কি আর বাঁধবো বলো? তো ভাবলাম যে বাসায় পিচ্চিরা তো যেহেতু আছে, ওদের চিল্লাচিল্লি শুরু হয়ে যাবে। তো চুল একটা কোনো মতো খোপা বাঁধি, বাট এইটার সাথে এটা যাচ্ছে না। আর অন্য স্টাইলগুলো যেগুলো আমি পারি, একটু 5 মিনিট তো সময় লাগবেই। এই জন্য সব বাদ, চুলটা আমি স্ট্রেটও করি নাই, যেভাবে নর্মালি আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়েছি এভাবেই বের হব। আর চিন্তা করছিলাম কি করব কি করব। যাই হোক, আজকে যেহেতু পার্পল থিম আমার ড্রেসের, তো আমি এখন পার্পলের সাথে একটু ডিফারেন্ট শুজ অ্যান্ড ব্যাগ নিচ্ছি। এটা মেরুন কালারের, I guess এটা খারাপ লাগছে না। এই সবগুলোই কিন্তু শিন থেকেই নিয়েছি, বলতে পারো আমি শিনের আনপেইড ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবং এই যে জ্যাকেটটা, এটাও আমি শিন থেকে নিয়েছি। তো যাই হোক, এখানে ভয়েস দিতে দিতে আমার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, সো সুন্দর করে ভয়েসটা দেই। তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে একটু বলো। লিপস্টিকটা চেঞ্জ করে ফেললাম কিন্তু, হ্যাঁ, লিপস্টিকটা ফাইনালি মনে হয় এখন একটু ভালো লাগছে। একটু পারফিউমও দিয়ে নিলাম, পারফিউম দিলে ভালোই লাগে। আশেপাশে যখন মানুষজন আসে, বাচ্চাদেরকে ধরতে বা ওদের সাথে যুদ্ধ করতে করতে ঘামের গন্ধ যাওয়ার জন্য তো একটু পারফিউম দরকারই আছে, তা না হলে তো oh my god. Anyways, I am ready finally, আলহামদুলিল্লাহ। এখন বের হব এবং শুজটাও ব্যাগের সাথে ম্যাচিং করে নিয়েছি। I guess খারাপ হয় নাই, তাই না? তোমরাই বলো। সো ইয়েস, আজকে তাহলে এখানেই বিদায় নিই। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আর আজকে একটা ভ্লগ দিয়েছি, সেটাও কিন্তু দেখতে ভুলো না। আল্লাহ হাফেজ।